সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও শুভ সন্ধ্যা। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এসকেএফ অনকোলজি নিবেদিত বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন বাংলাদেশে অনুষ্ঠানের তেত্রিশতম পর্বে আমি নাসিহা আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা আমাদের দেখছেন প্রথম আলোর ফেসবুক পেজ থেকে সরাসরি, এছাড়াও দেখছেন এসকেএফ অনকোলজির ফেসবুক পেজ থেকে সরাসরি। বিশ্বব্যাপী মহিলাদের মধ্যে একটি কমন ক্যান্সার হলো ওভারিয়ান বা ডিম্বাশয়ের ক্যান্সার। আমাদের বর্তমান লাইফস্টাইল এই ক্যান্সারের ফ্রিকোয়েন্সি বাড়ানোর একটি অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ক্যান্সার সম্পর্কে বিস্তারিত জেনে নিব আমাদের আজকের অতিথির কাছে, Doctor Shakera Sultana, cancer specialist, Medinova General Hospital and Oncology Centre, Bogura. Madam, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
আমেরিকান ক্যান্সার সোসাইটি অনুযায়ী সাতাশি জন নারীর মধ্যে একজন নারীর ডিম্বাশয় বা ওভারিয়ান ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে। অনুমান করা হচ্ছে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে এই রেট বেড়ে পঞ্চান্ন পার্সেন্ট হয়ে যাবে। তবে প্রাথমিক পর্যায়ে ধরা পড়লে এই ক্যান্সারের সার্ভাইভাল রেট প্রায় আশি শতাংশ। ওভারিয়ান ক্যান্সার সম্পর্কে আসুন জেনে নিই আমাদের আজকের এই পর্বে ম্যাডামের কাছ থেকে। ম্যাডামের কাছে আমার প্রথম প্রশ্ন যে ডিম্বাশয় বা ওভারিয়ান ক্যান্সারের ঝুঁকি কাদের সবচেয়ে বেশি?
প্রথমে বলতে হয় যে ডিম্বাশয়ের ক্যান্সারটা কি। ডিম্বাশয়ের ক্যান্সার হচ্ছে মেয়েদের বা নারীদের আর কি প্রজনন তন্ত্রের একটা অংশ হচ্ছে ডিম্বাশয়। এই ডিম্বাশয় থেকে ডিম্বাণু তৈরি হয় যা বাচ্চার জন্ম দেয় আর বিভিন্ন ধরনের হরমোন নিঃসরণ করে। এই ডিম্বাশয় যখন ক্যান্সার হয় সেটা তখন ডিম্বাশয়ের ক্যান্সার বলে। ক্যান্সার অর্থাৎ অস্বাভাবিক গ্রোথ বা বৃদ্ধি হয়। এই এই এইটা ঝুঁকি বেশি পঞ্চাশের উপরে নারীদের বেশি ঝুঁকি। তবে কিছু ক্যান্সার, ডিম্বাশয়ের ক্যান্সার কম বয়সী নারীদেরও হয় এবং যাদের বাচ্চা দেরিতে হয় কিংবা বাচ্চা হয় না, এবং বংশগত কিছু বিষয় আছে যে যাদের ফ্যামিলিতে breast cancer, ovary cancer, colon cancer এগুলো আছে তাদের ঝুঁকি বেশি।
ধন্যবাদ আপনাকে ম্যাডাম। আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্ন যে ওভারিয়ান ক্যান্সারের সিমটমস কি কি?
ওভারিয়ান ক্যান্সারের সিমটম খুব সামান্যই হয়, এই জন্য ওভারিয়ান ক্যান্সার আসলে মানুষ বুঝতে পারে একটু দেরিতে। ওভারিয়ান ক্যান্সার হলে তল রোগী আসবে, এসে বলবে যে আমার তলপেট ফোলা ফোলা লাগছে, মাসিক হচ্ছে না বা বেশি হচ্ছে, অনিয়মিত মাসিক হচ্ছে, আর খেতে পারছি না, খাওয়ার অরুচি হচ্ছে, শরীর দুর্বল লাগছে, খারাপ লাগছে, বমি বমি ভাব লাগছে, এই ধরনের সিমটম নিয়ে সাধারণত রোগীরা আসে আমাদের কাছে।
ধন্যবাদ আপনাকে। সো স্ক্রিনিং এবং ডায়াগনোসিস নিয়ে দেখা যাচ্ছে অনেকে একটু কনফিউজ থাকে। সো আমাদেরকে যদি একটু ক্লিয়ারলি পার্থক্যটি বুঝাতেন যে স্ক্রিনিংটা কি আর ডায়াগনোসিসটা কি।
স্ক্রিনিং আর ডায়াগনোসিসের মধ্যে তফাৎ হচ্ছে, স্ক্রিনিংটা হচ্ছে যে অসুখ হয় নাই, ক্যান্সার হয় নাই, কিন্তু তার আগে আমরা চেক আপের মাধ্যমে জানতে পারবো যে হয়েছে কিনা, লক্ষণ আছে কিনা। এটা হচ্ছে স্ক্রিনিং, অর্থাৎ আমরা স্ক্রিনিং মাধ্যমে ভালো থাকার চেষ্টা করব। আর ডায়াগনোসিস হচ্ছে যে উপসর্গ আছে যে তখন তাকে ডায়াগনোসিসে যেতে হবে, অর্থাৎ রোগ নির্ণয় করে রোগের চিকিৎসায় যেতে হবে। এটা হচ্ছে স্ক্রিনিং আর ডায়াগনোসিস।
ধন্যবাদ আপনাকে। সো ম্যাডাম, ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন একটি মেইন বা মেজর স্ক্রিনিং পদ্ধতি। So similarly ovarian cancer screening এর কি কোনো উপায় আছে কিনা?
ওভারিয়ান ক্যান্সারে অ্যাকচুয়ালি এই ধরনের কোনো স্ক্রিনিং নাই যে নিজে নিজে এক্সামিন করে কিছু বোঝা যাবে। এটা ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে স্ক্রিনিংটা ব্লাড টেস্ট এবং আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে করানো হয়। এই কারণে যাদের ফ্যামিলিতে ক্যান্সার আছে, ধরেন যে মা বা বাবা, সরি মা, বোন, ফুপু, এদের ফ্যামিলিগত যাদের আছে তাদের সাধারণত তিরিশের পর থেকেই স্ক্রিনিংয়ে যাওয়া প্রয়োজন। Screening C A one twenty five একটা রক্তের টেস্ট আর আল্ট্রাসোনোগ্রাফি, এই দুটার মাধ্যমে স্ক্রিনিং করানো যায়, কিন্তু সেলফ এক্সামিনেশন কোনোটা নাই ওভারি ক্যান্সারের ক্ষেত্রে।
আর এছাড়া ম্যাডাম, ওভারিয়ান ক্যান্সার যে নির্ণয় পদ্ধতি বা ডায়াগনোসিস যেটা, সেটা কি কি রয়েছে?
ওভারিয়ান ক্যান্সার নির্ণয়ের জন্য আমরা সাইটোপ্যাথোলজি করি, histopathology, ultrasonography, P E T C T scan, C T scan, এগুলোর মাধ্যমে আমরা ওভারিয়ান ক্যান্সার ডিটেক্ট করি।
ম্যাডাম, ব্রেস্ট ক্যান্সার যেরকম H R positive, H E R two negative বা হরমোন ডিপেন্ডেন্ট হতে পারে, সেক্ষেত্রে ওভারিয়ান ক্যান্সারের বিভিন্ন টাইপগুলো কি?
ওভারিয়ান ক্যান্সারের বিভিন্ন টাইপের মধ্যে আছে germ cell tumour, epithelial tumour, stromal tumour, এগুলো হচ্ছে ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে আছে। আর ইয়ার ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে H E R two positive, E R P R positive এগুলো যেমন আছে, ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে ওই ধরনের রিসিপ্টর বেসড কোনো ক্যান্সার নাই।
ম্যাডাম, সেক্ষেত্রে ওভারিয়ান ক্যান্সারের স্টেজেস কি কি?
ওভারিয়ান ক্যান্সার স্টেজ চার ধরনের হয়। ক্যান্সারে ওভারঅল সব ক্যান্সারের স্টেজ চার ধরনের হয়, stage one, stage two, stage three and stage four. Stage one ovarian cancer হলে শুধুমাত্র ওভারিতে দেখা থাকবে যখন ক্যান্সার, তখন সেটাকে বলা হবে স্টেজ ওয়ান। আর স্টেজ টুতে ওভারির সাথে সাথে তলপেটে লিম্ফ নোড, পেলভিক লিম্ফ নোডগুলো ইনভলভ হবে, সেটা হবে স্টেজ ফোর। আর যদি পেলভিক লিম্ফ নোডের সাথেও গোটা পেটেই পানি আসে, ছড়াই যায়, সেক্ষেত্রে সেইটা স্টেজ থ্রি। এবং স্টেজ ফোর আমরা তখন বলবো যখন এগুলো ছাড়াই আরো বেশি চলে যাবে, অর্থাৎ ফুসফুস অথবা বোনসের মধ্যে চলে যাবে, তখন এটাকে আমরা বলবো স্টেজ ফোর। সাধারণত স্টেজ টুতেই ওভারিয়ান ক্যান্সারগুলো ধরা পড়ে।
ম্যাডাম, কারেন্ট যে জীবনযাত্রা মহিলাদের ক্ষেত্রে, সেখানে দেখা যাচ্ছে যে পিসিওএস বা পিসিওডি অনেক একটা কমন ডিজিজ হয়ে দাঁড়িয়েছে। সো ওভারিয়ান ক্যান্সারের সাথে পিসিওএস পিসিওডির কোনো সম্পর্ক রয়েছে?
ওভারিয়ান ক্যান্সারের সাথে পিসিওএস পিসিওডির সাথে সম্পর্ক নাই, কিন্তু সম্পর্ক একটা জায়গায় আছে। যাদের পিসিওএস থাকে বা পিসিওডি থাকে তারা ইউজুয়ালি ওভুলেশন ইনডিউসিং ড্রাগ গ্রহণ করে। ওভুলেশন ইনডিউসিং ড্রাগগুলো হচ্ছে যে বন্ধ্যাত্ব নিবারণকারী ওষুধ বা ওভুলেশন করানোর জন্য ওষুধ। এইসব ড্রাগ যখন রেগুলার নেয়, বেশি নেয়, তখন কিন্তু ওভারিয়ান ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। সরাসরি পিসিওএস বা পিসিওডির সাথে সম্পর্ক তো নাই, কিন্তু ইনডিরেক্টলি সম্পর্ক আছে।
ধন্যবাদ আপনাকে ম্যাডাম। ফাইব্রয়েডস অথবা ওভারিয়ান সিস্টস, এটা যদি দেখা যাচ্ছে এটাও একটা কমন প্রবলেম মহিলাদের, সো এটাও কি ক্যান্সারের সাথে কোনোভাবে জড়িত, ওভারিয়ান ক্যান্সারের সাথে?
হ্যাঁ, ফাইব্রয়েড আর ওভারিয়ান সিস্ট এগুলো খুবই সিম্পল বিষয়, এগুলো আমরা নর্মাল ফিজিওলজিক্যালি ধরে ফেলি, এগুলো বেনাইন। হ্যাঁ, এগুলো ক্যান্সারের সাথে কোনো সম্পর্ক নাই। এগুলো হলেই যে ক্যান্সার হবে এটা ভয়ের কিছু নাই, এটা ক্যান্সারের মধ্যে পড়ে না এবং এরা কখনো ক্যান্সার তৈরি করে না।
ম্যাডাম, ওভারিয়ান ক্যান্সারের রিস্ক ফ্যাক্টরস গুলো কি কি, যদি একটু বিস্তারিত ডিসকাস করতেন।
ওভারিয়ান ক্যান্সারের রিস্ক ফ্যাক্টরগুলোর মধ্যে এক নাম্বার হচ্ছে যে আমি পিসিওএস বা পিসিওডি বলার সময় কিন্তু বললাম যে যারা নিয়মিত ওভুলেশন ইনডিউসিং ড্রাগ নেয় তাদের একটা রিস্ক রয়ে গেছে ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে, এটা একটা। তারপরে মেনোপজের পরে অনেকে দীর্ঘদিন হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নেয়, দীর্ঘদিন হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি নিলেও ওভারিয়ান ক্যান্সারের রিস্ক হয়। আর যাদের ফ্যামিলিতে ব্রেস্ট ক্যান্সার, কোলন ক্যান্সার বা আদার্স ক্যান্সার আছে, that means cancer আছে, তাদের রিস্ক ফ্যাক্টর থেকে যাচ্ছে। আর নর্মাল যে আমাদের লাইফ স্টাইল, এই লাইফ স্টাইলে ওবেসিটিও একটা কারণ, জাঙ্ক ফুড, খাবার খারাপ, এটাও একটা কারণ। এগুলো ওভারিয়ান ক্যান্সারের রিস্ক ফ্যাক্টর।
ধন্যবাদ আপনাকে ম্যাডাম। সো সেই ক্ষেত্রে ম্যাডাম, ব্রেস্ট ক্যান্সারের যে কিছু কিছু ওষুধ রয়েছে, যেমন হরমোন সেন্স মানে হরমোন রিসেপ্টরকে যেসব আপনার ব্রেস্ট ক্যান্সার ট্রিটমেন্ট কন্ট্রোল করে, সেই সব যখন দীর্ঘ সময় ধরে একজন ব্রেস্ট ক্যান্সার রোগী কনজিউম করে থাকেন, উনাদের কি পরবর্তীতে ব্রেস্ট ক্যান্সার কিওর হয়ে গেলেও ওভারিয়ান ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে?
না না না, ব্রেস্ট ক্যান্সারের যে ইয়া হরমোন থেরাপিগুলো নেওয়া হয়, ওইসব ওগুলোর মধ্যে ওগুলো দিয়ে সাধারণত ওভারিয়ান ক্যান্সার হয় না, কিন্তু ব্রেস্ট ক্যান্সারে একটা নেওয়া হয় ট্যামোক্সিফেন। ট্যামোক্সিফেন নিলে সার্ভাইকাল ক্যান্সার বা এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা বাড়ার চান্স আছে, কিন্তু ওভারিয়ান ক্যান্সারের নাই। কিন্তু যাদের ওভার ব্রেস্ট ক্যান্সার থাকে, breast cancer BRCA one and BRCA two gene দিয়ে হয়, জিন মিউটেশন হলে হয়। আর ওভারিয়ান ক্যান্সারও BRCA one BRCA two gene মিউটেশনের মাধ্যমে হয়। সুতরাং যাদের ব্রেস্ট ক্যান্সার আছে তাদের ভবিষ্যতে ওভারিয়ান ক্যান্সার হওয়ারও চান্স আছে।
ধন্যবাদ ম্যাডাম। দর্শক, আপনারা দেখছেন এসকেএফ অনকোলজি নিবেদিত বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন বাংলাদেশে। এসকেএফ অনকোলজি বাংলাদেশের প্রথম এবং একমাত্র ইউজিএমপি এবং অ্যানভিসা ব্রাজিল দ্বারা অনুমোদিত অনকোলজি প্ল্যান্ট। এর মানে হচ্ছে ইউজিএমপি অ্যাপ্রুভড এবং সাউথ আমেরিকার বেশ কিছু দেশে আমরা আমাদের মেডিসিন এক্সপোর্ট করতে পারছি। ফিরে যাচ্ছি ম্যাডামের কাছে। ম্যাডাম, ওভারিয়ান ক্যান্সারের সাথে স্টেজিং এর সাথে এর চিকিৎসা ব্যবস্থার কোনো সম্পর্ক রয়েছে?
হ্যাঁ, অবশ্যই আছে। ওভারিয়ান ক্যান্সারের স্টেজিং এর সাথে চিকিৎসা ব্যবস্থার অবশ্যই সম্পর্ক আছে। ওভারিয়ান ক্যান্সার যদি আর্লি স্টেজ বা ফার্স্ট স্টেজে ধরা পড়ে, সেক্ষেত্রে শুধুমাত্র সার্জারি এবং ফলো আপের মাধ্যমে চিকিৎসা দেওয়া সম্ভব। কিন্তু যদি আর্লি স্টেজ বা ফার্স্ট স্টেজে না ধরা পড়ে, সেক্ষেত্রে অ্যাডভান্স স্টেজের ক্ষেত্রে ওভারিয়ান ক্যান্সার অনেকগুলো প্রসেসের মাধ্যমে যাওয়া লাগে। তার মধ্যে হচ্ছে সার্জারি এক নাম্বার, সার্জারির পরে কেমোথেরাপি, টার্গেটেড থেরাপি, ইমিউনোথেরাপি, এগুলো দিয়ে চিকিৎসা করা হয় এবং লাইফ টাইম ফলো আপে থাকা উচিত ওভারিয়ান ক্যান্সারের পেশেন্টদের, কারণ ওভারিয়ান ক্যান্সার রিকার করে, ফিরে ফিরে আসে।
ম্যাডাম, ওভারিয়ান ক্যান্সার বা অন্যান্য যে কোনো ক্যান্সার নিয়েই বলা হয় যে এগুলো ছোঁয়াচে বা কন্টেজিয়াস, এটা হয়তো একটি ভ্রান্ত ধারণা। সো আমরা একটু জানতে চাচ্ছিলাম যে এটা কি আসলেই ভ্রান্ত ধারণা নাকি আসলে ক্যান্সার ছোঁয়াচে?
ক্যান্সার আসলে ছোঁয়াচে না, মানুষে যে মনে করে ক্যান্সার ছোঁয়াচে, এটা ভ্রান্ত ধারণা। তবে ক্যান্সার ছোঁয়াচের থেকেও মারাত্মক। ছোঁয়াচে তো কাছাকাছি থাকলে হয়, কিন্তু ক্যান্সার যেটা ওভারিয়ান ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার, ওভারঅল এখন রিসার্চে আসছে যে সব ধরনের ক্যান্সারই ছোঁয়াচে নয়, বাট জেনেটিক। জেনেটিক তো অ্যাভয়েড করার উপায় নাই। আমি বাংলাদেশে আছি, আমার বোন আমেরিকায় আছে, আমার ওভারিয়ান ক্যান্সার আছে, আমার বোনের যে হবে না সে আমার কাছে নাই, কিন্তু তার ওখানেও হওয়ার চান্স আছে। এটা ছোঁয়াচে নয়, বরং তার চাইতেও মারাত্মক। এই কারণে আমাদের অনেক সাবধান থাকা উচিত। এবং কারো ফ্যামিলিতে যদি ওভারিয়ান ক্যান্সার থেকে থাকে বা ব্রেস্ট ক্যান্সার বা যে কোনো ক্যান্সার থেকে থাকে, তাদের first degree relatives, that means বা বাবা মা ভাই বোন, এদের প্রত্যেকেরই নিয়মিত স্ক্রিনিং এ যাওয়া উচিত, চেক আপে থাকা উচিত।
ধন্যবাদ আপনাকে ম্যাডাম। আপনি একটু আগে সার্জারি বললেন যে একটা ট্রিটমেন্ট অপশন হতে পারে for stage one ovarian cancer. So সেই ক্ষেত্রে অন্যান্য আর কি কি চিকিৎসা সুবিধা রয়েছে ওভারিয়ান ক্যান্সারের জন্য?
ওভারিয়ান ক্যান্সারে সার্জারি ছাড়াও hormonal therapy, chemotherapy, targeted therapy, immunotherapy. Immunotherapy অবশ্য অনেক শেষের দিকে দেওয়া হয়, তবুও দেওয়া হয়। এগুলো সব ধরনের অপশন আছে। আর বাংলাদেশে আমরা সার্জারি, সাইকোথেরাপি দেওয়া হয়, বাংলাদেশে না, গোটা দেশেই, গোটা পৃথিবীতে দেওয়া হয়। সাইকোথেরাপি মান মানে মানসিকভাবে তাকে হেল্প করা সাইকোথেরাপির মাধ্যমে, রেডিওথেরাপি, আবার একটা পুরা টিম আমাদের কাজ করা লাগে।
ম্যাডাম, কমেন্ট সেকশন থেকে একটি কোয়েশ্চেন পড়ি, যদিও সেটা ওভারিয়ান ক্যান্সার রিলেটেড না।
হ্যাঁ, না ঠিক আছে।
এখানে একজন কমেন্ট করেছেন যে ব্রেস্টের টিউমার থেকে বাঁচার উপায় কি, এর থেকে কি ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে কিনা?
ব্রেস্টের টিউমারটা দেখতে হবে কোন ধরনের। ব্রেস্টের টিউমার অনেক ধরনের হয়, বেনাইন এবং ম্যালিগনেন্ট। যেটা ম্যালিগনেন্ট সেখান থেকে ক্যান্সার হয়। আর নর্মাল যদি ফাইব্রোঅ্যাডেনোমা বা এ ধরনের কোনো টিউমার থেকে থাকে, সেক্ষেত্রে এইটা ফলো আপে থাকতে হবে এবং ট্রিটমেন্টে থাকতে হবে, তাহলে আল্লাহর রহমতে ঠিকঠাক হয়ে যাবে। এখান থেকে ক্যান্সার চান্স কম, তবে খারাপ যদি ফাইব্রোঅ্যাডেনোমা বা বেনাইন টিউমার হলে কিছু হবে না।
ধন্যবাদ ম্যাডাম। আমি আমার কোয়েশ্চেন গুলোতে চলে যাচ্ছি যে ওভারিয়ান ক্যান্সারের একটু আগে যে চিকিৎসাগুলো চিকিৎসাগুলো বললেন, যেমন রেডিওথেরাপি, ইমিউনোথেরাপি ইত্যাদি, এগুলোর কি সাইড এফেক্টস রয়েছে?
হ্যাঁ, কেমোথেরাপি সাইড ইফেক্ট অনেক বেশি, ইমিউনোথেরাপি বা টার্গেটেড থেরাপি সাইড ইফেক্টস একটু কম। কেমোথেরাপির সাইড ইফেক্ট অনেক বেশি। কেমোথেরাপি দিলে রোগীদের বমি হয়, মোটামুটি সাত দিন থেকে আট দিন বমি হয়, খাবার অরুচি থাকে, চুল পড়ে যায়, ওজন কমে যায়, এসব অনেক ধরনের সাইড ইফেক্টস হয়।
পেরিফেরাল নিউরোপ্যাথিও ডেভেলপ করে অনেকের ক্ষেত্রে, কিন্তু এগুলো সাইড ইফেক্টস আস্তে আস্তে মিনিমাইজ হয়ে যায়। কেমো শেষ হওয়ার দেড় মাস পর থেকে আবার রোগীরা স্বাভাবিক হয়ে যায় এবং চুল পড়ে গেলেও দেড় মাস পর থেকে আবার নতুন চুল গজায়, বরং আগের চাইতে ভালো চুল গজায়। সাইড ইফেক্টস তো থাকবেই, ইফেক্টস থাকলে তো সাইড ইফেক্টস থাকবেই, কিন্তু এগুলো সাইড ইফেক্টস নিয়ে ওরিড হওয়ার কিছু নাই। কিছু কিছু মানুষের মনে অনেক ধারণা আছে যে কেমোথেরাপি দিলেই আমরা অসুস্থ হয়ে যাই, খারাপ হয়ে যাই, রোগী আর বাঁচবে না। এই কথাটা ঠিক নয়। কেমোথেরাপি দিলে সাইড ইফেক্টস হয়, কিন্তু সাইড ইফেক্টস মিনিমাইজ করার ঔষধও আছে আমাদের কাছে, বিভিন্ন ধরনের ড্রাগস আছে এবং আলটিমেটলি কেমো শেষ হয়ে যাওয়ার দেড় মাস পর থেকে পেশেন্ট আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারে।
সো ম্যাডাম, ক্যান্সার কি কমপ্লিটলি কিওর করা সম্ভব?
কিছু কিছু ক্যান্সার কমপ্লিটলি কিওর হয়ে যায়, আর কিছু কিছু ক্যান্সার কমপ্লিট কিওর হয় না। ওই যে আমি বললাম যে এখন বেশিরভাগ ক্যান্সারই জেনেটিক, অর্থাৎ জিনের মিউটেশনের মাধ্যমে হচ্ছে। জিন তো আমি চেঞ্জ করতে পারছি না, জিন যেহেতু চেঞ্জ করতে পারছি না, ক্যান্সার তো হান্ড্রেড পার্সেন্ট কিওর করতে পারছি না। তবে কিছু কিছু ক্যান্সার হান্ড্রেড পার্সেন্ট কিওর হয়ে যায়, যেমন লিম্ফোমা আছে কিছু, লিম্ফোমাগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কিওর হয়ে যায়। ব্রেস্ট ক্যান্সার অনেক ধরনের আছে, কিছু কিছু একদম হান্ড্রেড পার্সেন্ট কিওর হয়ে যায়। ওভারিয়ান ক্যান্সারের মধ্যে জার্ম সেল টিউমার যেটা আছে, germ cell tumour hundred percent okay হয়ে যায়, এটা ব্যাক করে না, আর রিকার করে না। হ্যাঁ, ক্যান্সার কিওর হয়, কিছু কিছু ক্যান্সার হান্ড্রেড পার্সেন্ট কিওর হয়, ওটা আর রিকার করে না, আসে না, ফিরে আসে না। আমরা বলেই দিই যে রোগী আর ওই ওই কারণে ভুগবে না, রোগী আর কষ্ট পাবে না ওই বিষয় নিয়ে।
ম্যাডাম, ক্যান্সার প্রিভেনশনে ক্যান্সার ভ্যাকসিনের ভূমিকা কতটুকু রয়েছে?
ক্যান্সার প্রিভেনশনে ক্যান্সারের ভ্যাকসিন সব সব ক্ষেত্রে ভ্যাকসিন কাজে লাগে না, কিছু কিছু ক্ষেত্রে ভ্যাকসিন কাজে লাগে। অর্থাৎ আমাদের শরীরে oral cancer, anal anal cancer আর সার্ভিক্সের কিছু ক্যান্সার আছে প্যাপিলোমা ভাইরাস দিয়ে হয়, ওই যেগুলো আবার লিভারের কিছু ক্যান্সার আছে যেগুলো ভাইরাস দিয়ে হয়, কিছু কিছু ক্যান্সার ভাইরাস দিয়ে হয়। এই যেগুলো ভাইরাস দিয়ে হয় ওই ধরনের ক্যান্সারগুলো আমরা ভ্যাকসিন দিয়ে প্রিভেন্ট করতে পারি, এটা করা উচিত। এবং এখন ব্যাপক চলতেছে আমাদের এখানে, এখন সরকার থেকেও বিভিন্ন সার্ভাইকাল ক্যান্সার প্রিভেনশনের জন্য ভ্যাকসিন দিচ্ছে, তবে ওভারি ক্যান্সার প্রিভেনশনের জন্য কোনো ভ্যাকসিন নাই।
ধন্যবাদ ম্যাডাম। দর্শক, আপনারা দেখছেন এসকেএফ অনকোলজি নিবেদিত বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন বাংলাদেশে। এসকেএফ অনকোলজিতে রয়েছে তেত্রিশটি ডেডিকেটেড পেশেন্ট সার্ভিস সেন্টার, যার মাধ্যমে ঘরে বসে পুরো বাংলাদেশের যে কোনো কর্নারে ঘরে বসে যে কোনো প্রান্ত থেকেই অনায়াসে আমাদের মেডিসিনগুলি হোম সার্ভিস বা হোম ডেলিভারির মাধ্যমেও পেয়ে যেতে পারবেন। আবারও ফিরে যাচ্ছি শাকেরা ম্যাডামের কাছে। ম্যাডাম, ওভারিয়ান ক্যান্সার বা অন্যান্য যে কোনো জেন্ডার সেন্ট্রিক ক্যান্সার যেমন ব্রেস্ট ক্যান্সার বা প্রস্টেট ক্যান্সার, এগুলো কি এগুলোকে ঘিরে কি কোনো সামাজিক প্রতিবন্ধকতা রয়েছে?
জি, আরেকবার।
যে কোনো ধরনের জেন্ডার ক্যান্সার যেগুলো, জেন্ডার সেন্ট্রিক ক্যান্সার যেগুলো, যেমন প্রস্টেট ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার বা ওভারিয়ান ক্যান্সার, এই ক্যান্সারগুলোকে ঘিরে কোনো সামাজিক প্রতিবন্ধকতা রয়েছে কিনা?
জি। জি। হ্যাঁ, সামাজিক প্রতিবন্ধকতা রয়েছে। জেন্ডার ভিত্তিক না, যে কোনো ক্যান্সারই একজন মানুষ লুকায় রাখতে চায়। মানুষ মনে করে ক্যান্সার হয়েছে মানে মানুষ মারা যাবে, সুতরাং এই যে যার ক্যান্সার হয়েছে তাকে জানতে দিব না, তার আত্মীয় স্বজনকে জানতে দিব না, পাড়া প্রতিবেশীকে জানতে দিব না। ইভেন আমার আমারই রিলেটিভ, আমার খালু শ্বশুর, বড় খালু শ্বশুর, ওনার প্রোস্টেট ক্যান্সার হয়েছিল। ওনার বড় মেয়েকে আমি একদিন বললাম যে আপা খালুর তো প্রোস্টেট ক্যান্সার ছিল। হ্যাঁ, আমার আপা আমার দিকে তাকায় আছে, মানে উনি জানে না। সামাজিক প্রতিবন্ধকতা এটাই যে ক্যান্সার হলে এক নাম্বার কথাই হচ্ছে ক্যান্সার হলে মানুষ মারা যাবে, সুতরাং আত্মীয় স্বজন কাউকে জানাবো না, সবাই টেনশন করবে। আর ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ছেলে মানুষের কাছে দেখাবো, পুরুষ মানুষকে দেখাবো, বুকটা খুলে দেখাবো, এইটাই হলো সামাজিক প্রতিবন্ধকতা। আমাদের ধর্ম, আমাদের ধর্মে কিন্তু নিষেধ নাই, কিন্তু মানুষের ধারণা আমার আমরা দেখাবো না। আমাদের ধর্মে চিকিৎসকের কাছে যাওয়া নিষেধ নাই। সামাজিক প্রতিবন্ধা প্রতিবন্ধকতা এটাই। ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে ইউজুয়ালি ওটা হয় না, তবে ওভারিয়ান ক্যান্সারের ক্ষেত্রে যেটা হয় সেটা হলো যে খুবই ইগনোরেবল কিছু সিমটম দেখা যায়, যার কারণে মানুষ ইগনোর করে। এই কারণেই ওভারিয়ান ক্যান্সার ডায়াগনোসিস হতে হতে দেরি হয়ে যায়। কিন্তু ব্রেস্ট ক্যান্সার একমাত্র সামাজিক প্রতিবন্ধকতার কারণেই ব্রেস্ট ক্যান্সার ডাক্তারের কাছে আসে না।
ম্যাডাম, আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন যে যখন আপনি ক্যান্সার পেশেন্ট পান, ওইটা কি ইউজুয়ালি আর্লি স্টেজে থাকে না লেট স্টেজে থাকে? আর যদি লেট স্টেজ
না, আমি ক্যান্সারের পেশেন্ট যখন পাই, ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে আমি বেশিরভাগ সময় যেটা পাই সেটা হচ্ছে মানে অ্যাডভান্স স্টেজ, এবং বেশিরভাগই হোমিও ওষুধ খাওয়াই নিয়ে আসে এবং খুব বেশি লোকালি ম্যালিগনেন্ট, খুব খারাপ অবস্থা নিয়ে আসে। স্টেজ থ্রির আগে কোনো ব্রেস্ট কেস পায় না, হঠাৎ একজন দুইজন স্টেজ ওয়ান নিয়ে আমার কাছে আসে। আর ওভারি ক্যান্সার যেটা, সেটা স্টেজ থ্রির আগে আমাদের কাছে আসেই না। ওই যে বললাম ইগনোরেবল কিছু সিমটম দেখা যায়, ওই ইগনোরেবল কিছু সিমটমের কারণে আমাদের কাছে যখন পেশেন্ট আসে তখন অনেক বেশি খারাপ হয়ে যায়। কারণ ওভারি ক্যান্সার হলে সাধারণত তলপেট ফোলা ফোলা লাগে, তলপেট ব্যথা ব্যথা লাগে, পিরিয়ড হচ্ছে না বা অতিরিক্ত হচ্ছে, এগুলোকে মানুষ স্বাভাবিকভাবে ধরে নেয়। মোটা হয়ে যাচ্ছি, রোগী এসে বলবে মোটা হয়ে যাচ্ছি। এই ইগনোরেন্সির কারণেই অনেক বেশি স্টেজে আমাদের কাছে রোগী আসে।
ধন্যবাদ ম্যাডাম। সো এই যে লেটার স্টেজে যে পেশেন্টদের আসার একটা প্রবণতা, সেটাকে কাটিয়ে ওঠা সম্ভব কিনা, বা এখানে আমাদের যে গভর্নমেন্ট বা আমাদের যে হেলথ কেয়ার সিস্টেমস, ওনাদের কোনো ভূমিকা আছে কিনা?
এখানে হেলথ কেয়ার সিস্টেম গভর্নমেন্টের কথা বলতে পারবো না, আমাদের যে হেলথ কেয়ার সিস্টেম আছে, আমাদের আমাদের মাঝে যে সামাজিক যে প্রতিবন্ধকতা আছে, সামাজিক সচেতনতার মাধ্যমে, বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে এটা কাটিয়ে ওঠার চেষ্টা করা যাবে এবং ওঠা যাবে। এখন কিছু কিছু চলে আসছে, অনেক অনেক ক্ষেত্রেই অ্যাডভান্স হয়ে গেছে মানুষজন, কিছু প্রবলেম হলে চলে আসছে, এখন অনেক বেশি অ্যাডভান্স। আর সামাজিক বা সরকারি সিস্টেমেও তো কাটিয়ে ওঠার জন্য অনেক ভূমিকা নেওয়া হয়েছে, যেমন ওই ক্যান্সার, সার্ভাইকাল ক্যান্সার অ্যাওয়ারনেস জন্য সার্ভাইকাল ক্যান্সারের এগেনস্টে যে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম হচ্ছে, এগুলোতে আমাদের পক্ষে অদূর ভবিষ্যতে কাটিয়ে ওঠা সম্ভব।
ধন্যবাদ ম্যাডাম। সো আপনি একটু আগে বলছিলেন যে একটা পুরো টিম দরকার পড়ে একটি ক্যান্সার রোগীর চিকিৎসার জন্য। সো একটি মাল্টিডিসিপ্লিনারি টিমের আসলে ভূমিকা কতটুকু ইম্পর্টেন্ট ক্যান্সার ট্রিটমেন্টের ক্ষেত্রে?
একটা মাল্টিডিসিপ্লিনারি টিমের ভূমিকা অনেক। একটা ব্রেস্ট ক্যান্সার, একটা আচ্ছা আজকে যেহেতু ওভারিয়ান ক্যান্সার নিয়ে কথা হচ্ছে, ওভারিয়ান ক্যান্সারের বলি। একটা ওভারিয়ান ক্যান্সারের পেশেন্ট যখন আমার কাছে স্টেজ থ্রি বা স্টেজ ফোর নিয়ে আসে না, স্টেজ থ্রি বা স্টেজ টু নিয়ে আসলো, তখন আমার এখানে প্রথমে আমাকে করতে হবে ডায়াগনোসিস। ডায়াগনোসিসের জন্য প্যাথোলজিস্ট, নার্স, এগুলো ভূমিকা সর্বপ্রথম। এখন ডায়াগনোসিসের পরে আসলো এখন পেশেন্ট আমাকে আমার অনকোলজিস্টের প্রয়োজন পড়ছে। অনকোলজিস্টের প্রয়োজন পড়ছে কেন? যে আমাকে আগে স্টেজ থ্রি থেকে ডাউন স্টেজিং করতে হবে, অর্থাৎ রোগটাকে কমায় নিয়ে আসতে হবে, সার্জারির উপযোগী করতে হবে। তার তাহলে এরপরে প্রয়োজন পড়ছে অনকোলজিস্টের। অনকোলজিস্টের পরে আমি অনকোলজিস্ট একজন অনকোলজিস্ট সার্জারির একজনকে সার্জনকে পাঠাবে যে সার্জারি করে দিতে। সার্জন আবার অপারেশন কমপ্লিট করে ওখান থেকে টিস্যু নিয়ে বায়োপসির জন্য আবার প্যাথোলজিতে পাঠাবে। এবং এখানে এই জন্য মাল্টিডিসিপ্লিনারি প্রয়োজন আছে, টিমের প্রয়োজন আছে, সার্জন, অনকোলজিস্ট, প্যাথোলজিস্ট, নার্স, একটা ভালো হসপিটাল, একটা ভালো ওটি রুম, সব কিছুরই প্রয়োজন আছে। সবার সমন্বয় না থাকলে একজন রোগী ভালোভাবে চিকিৎসা করা সম্ভব নয়।
ধন্যবাদ ম্যাডাম। আমরা আমাদের প্রোগ্রামের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সো আপনার কাছে আমার শেষ প্রশ্ন যে দেখা যাচ্ছে ক্যান্সার ধরা পড়লেই মানুষের, যে কোনো ক্যান্সার ধরা পড়লেই বাংলাদেশের মানুষের একটা বাইরে থেকে ট্রিটমেন্ট নেওয়ার প্রবণতা রয়েছে। সো বাংলাদেশ এবং বিদেশের চিকিৎসার মধ্যে পার্থক্য কোথায়?
বাংলাদেশ এবং বিদেশের চিকিৎসার মধ্যে পার্থক্য মানুষের মানসিকতা। আমাদের দেশে অনেক আগে কোনো ড্রাগস ছিল না, কোনো মেডিসিন ছিল না, ট্রিটমেন্ট। এখন বাংলাদেশে অনেক বেশি ভালো ট্রিটমেন্ট আছে, অনেক ধরনের ড্রাগস আছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের ড্রাগস নিয়ে এসছে আমাদের, এবং সেগুলো অনেক কম দাম। কিন্তু তবুও কেমন জানি না বাংলাদেশের লোক মানুষের মানসিকতা হচ্ছে যে আমি আমার কাছে একজন রোগী আসলে আমি কিছু পরীক্ষা নিরীক্ষা দিলে বা ইয়া দিলে, ইনভেস্টিগেশন দিলে এত টাকার পরীক্ষা দিচ্ছে, কিন্তু যখন তারা বাইরে যায়, ইন্ডিয়া যায়, থাইল্যান্ড যায়, তখন তারা টাকাটা সাথে করে নিয়ে যায়, তাদের সাথে কোনো কথা বলতে পারে না তারা সম্বন্ধে। আমার কাছে যদি একটা পেশেন্ট আসে, আমার কাছে আমি যে ধরনের ইনভেস্টিগেশন দিব, যে ধরনের ট্রিটমেন্ট দিব, যে ধরনের ড্রাগস দিব, সব যদি তারা নিতে পারে, আমাদের কাছেও কমপ্লিটলি পেশেন্ট ভালো হবে। এবং বাংলাদেশে এখন সব ধরনের চিকিৎসা হচ্ছে। এই বিদেশের এবং দেশের মধ্যে আমি শুধু ভাব বুঝি যে মানুষের মানসিকতার সমস্যা, মানসিকতা চেঞ্জ করলে বাংলাদেশে উন্নত চিকিৎসা সম্ভব।
ধন্যবাদ ম্যাডাম আপনাকে আমাদের এই বিশেষ পর্বে আসার জন্য এবং ওভারিয়ান ক্যান্সার নিয়ে আমাদেরকে বেশ কিছু ইম্পর্টেন্ট তথ্য দিয়েছেন আপনি। আমি আশা করছি যে এই অনুষ্ঠানের মাধ্যমে মানুষ ক্যান্সার নিয়ে আরো সচেতন হবেন এবং ক্যান্সারকে পরাজিত করতে সফল হবেন। ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।